আপনাদের আমি সকালবেলা পুজোটা দেখিয়েছি মায়ের, এখন সন্ধ্যাবেলা আমি আপনাদের মায়ের যজ্ঞটা দেখাচ্ছি। রাধে রাধে সবাইকে। আজ মৌনী অমাবস্যা, তো আমি একটি খুব সুন্দর কালী মন্দির আপনাদের দেখাবো। কালী মন্দিরটা বাড়ির মধ্যে এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। আজ একটি খুব ভালো দিন, আমি মায়ের দর্শন করতে যাচ্ছি, আপনাদেরও আমি মায়ের দর্শন করাবো। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটি এবং খুব সুন্দর সাজিয়েছে এবং মেন রাস্তার পাশেই প্রচুর গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদের আমি সামনে থেকে নিয়ে গিয়ে দেখাবো। প্রচুর দর্শনার্থী এসছে দর্শন করতে।
উমেশ মাস ভক্তি বলে ভূতাদয় স্বাহা। ওম সর্ববিঘ্ন এসা মাস ভক্তি বলে ভূতাদয় স্বাহা।
আপনাদের আমি সামনে থেকে মায়ের দর্শন করাচ্ছি এবং আমি ভেতরেও যাব, দিয়ে সাইড দিয়ে আপনাদের পুরোহিত মশাই পুজো করছে এবং মন্ত্র পাঠ করছে সেটাও আপনাদের আমি দেখাবো।
গণেশায় নমঃ। ওম বজগত হুম
আর আপনারা পারলে অবশ্যই দর্শন করে আসবেন, মন্দিরটি খুবই সুন্দর এবং খুবই পুরনো।
ওম যে ভূতা
এবার আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি, পুরোহিত মশাই পুজো করছেন
গুরুত্বমম পূজা বিহার। ওম বাংলাদেশ মাস ভক্ত বলায় নমঃ। এতে পুষ্পের দধি। ওম আপসন্দিতে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূত নামে বিধানে প্রাণী পূজা কর্মণা হোক।
ক্লাবেরও অনেকটা বড় একটা জায়গা।
ওম বেতনাস্য বিশেষস্য
এবং প্রচুর মানুষে আজ মায়ের কাছে পুজো দিয়েছে, সেগুলোও দেখছেন। সাইডে মিষ্টির বক্স রাখা রয়েছে, আপনাদের আমি কাছ থেকে দেখাই। পারলে অবশ্যই আপনারা কৃষ্ণনগর শহরে আসলে এই মন্দিরটি দর্শন করার চেষ্টা করবেন। কলেজ স্ট্রিট বারোয়ারি থেকে কিছুটা এগিয়ে ডান হাতে
পরাপর গুরু ভনবা পরমেশী গুরু ভনবা দক্ষিণে গান গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণায় নম, অধ অন্তনায় নম, মধ্যে নারায়ণায় নম, সম্মুখে শ্রী মহাকাল ভৈরব শ্রী শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম।
বুবাইদার কালীবাড়ি।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ কামার্থ মুক্তি দেবী নারায়ণী নম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচার দক্ষিণে হুম ফট স্বাহা। ওম করতল পৃষ্ঠা ভম হস্তায় ফট। জয় মা।
এবারে আপনাদের আমি সকলের জন্য প্রসাদের ব্যবস্থা হয়েছে, যেখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে সেই জায়গাটা আপনাদের আমি দেখাচ্ছি। রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজ বসে প্রসাদ পাবে, সেই জায়গাটা আজকে আপনাদের আমি দেখাচ্ছি। এবং এই মন্দিরটি কৃষ্ণনগরেই, কৃষ্ণনগর সিংরাজার মোড়, কলেজ স্ট্রিট, বারোয়ারি, একটু এগিয়ে গিয়ে ডান হাতে কালীবাড়িটা। আজ মৌনী অমাবস্যা, খুবই একটি ভালো দিন এবং প্রচুর মানুষজন যজ্ঞ দেখছে।
ওম অগ্রে তং শীতলং ভব, ওম অমরে তং সমুদ্রং গচ্ছ।
কৃষ্ণ ভব।
আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি, আপনারা তো যোগ্য দর্শন করলেন, আপনাদের আমি কাছ থেকে দেখাই মাকে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।